ভাইরাল এই ম্যাঙ্গো স্যান্ডউইচটা কে কে খেয়েছেন বলেন তো? আমি তো এই প্রথম খেলাম, আর এটা খেতে কিন্তু অনেক মজার ছিল। আর আমি নিজের হাতে ঘরেই ক্রিম তৈরি করে এই স্যান্ডউইচটা বানিয়েছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে এলাম মূল রেসিপিতে। আর এই যে দেখেন যা যা লাগবে সব কিছু নিয়েছি, একটা বোল নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে আমি মানে এই ক্রিমটা তৈরি করার জন্য একটা হ্যান্ড বিটার অবশ্যই লাগবে, হ্যান্ড বিটার ছাড়া হবে না। সেই সাথে এখানে আমি নিয়ে নিয়েছি, এটা হলো আনসল্টেড বাটার। আনসল্টেড বাটারটা দিয়েই কিন্তু ক্রিমটা তৈরি করতে হয়, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আর সল্টেড বাটার দিলে কিন্তু সেটা লবণাক্ত লাগবে। তা আমি এখানে আনসল্টেড বাটার আর এই কনডেন্স মিল্কটা দিয়েই ক্রিমটা বানিয়ে ফেলবো। বিশ্বাস করেন শুধু দুইটা উপকরণ, আর কিছু না। তো আনসল্টেড বাটারটা আমি এখানে হালকা একটু নরম করে নিয়েছি, খুব বেশি নরম কিন্তু করা যাবে না। এটা হালকা হালকা এই যে দেখতে পাচ্ছেন এইরকম একটা নরম, যে একটা জাতা দিলে জিনিসটা একটু একটু গলে যাবে। তো আমি এখন এটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো নিয়ে আমি এখানে কি করব, এটাকে আমি একটু ভালো করে হ্যান্ড বিটারটা একদম স্লো পজিশনে নিয়ে এটাকে আস্তে আস্তে বিট করে নিব। আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ক্রিম, আপনারা কম বেশি করতে পারেন। তো যাই হোক, হাফ কাপ পরিমাণ বাটার দিয়েই কিন্তু আমি আজকে ক্রিমটা তৈরি করে ফেলবো। তো দেখেন আমি এভাবে থেমে থেমে করছিলাম বারবার, এটা বিট করতে করতে যখন ছড়িয়ে যাচ্ছে মাঝখানে এভাবে নিয়ে এসে তারপর আমি এটাকে আবারও এভাবে করে বিট করছিলাম। তো আপনারাও কিন্তু এই জিনিসটা এইভাবে করেই করবেন, একটু ধৈর্য সহকারে করবেন, কারণ ক্রিম জিনিসটা এমন, একটু এদিক ওদিক হলে কিন্তু ক্রিমটা ফ্লাফি হবে না, নষ্ট হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। যেহেতু আমি হাফ কাপ পরিমাণ ক্রিম নিয়েছি, তার চাইতে আমি আরেকটু কম পরিমাণে কনডেন্স মিল্কটা দিব। মনে করেন চার ভাগের দুই ভাগ দিয়েছিলাম ক্রিম, এখন আমি চার ভাগের দেড় ভাগ দিব কনডেন্স মিল্ক, খুব বেশি দিব না, তাহলে কিন্তু ক্রিমটা একদম লিকুইড হয়ে যেতে পারে। তো এই যে দেখেন আমি এবার আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ক্রিমটা করে নিয়েছি। মাঝখানে আমি এখানে দিয়ে দিব মিল্ক এসেন্স, চাইলে আপনারা এটা নাও দিতে পারেন, কারণ আনসল্টেড বাটার আর কনডেন্স মিল্ক দিলে এমনিই কিন্তু একটা দারুণ ফ্লেভার আসবে, কোনো সমস্যা থাকে না। কিন্তু আপনি আমার আপনার পছন্দ মতো যে কোনো একটা ফ্লেভার দিতে পারেন। তো আমি মিল্কটাই দিয়ে দিলাম, যেহেতু ম্যাঙ্গো থাকবে, ব্রেড থাকবে, মিল্কটার সাথে এটা কম্বিনেশনটা ভালো যাবে, তো আমি সেভাবে করেই দিয়েছি। তো এই যে দেখেন আমি খুব স্লোলি এবং আস্তে আস্তে করেই কিন্তু ক্রিমটা এভাবে করে তৈরি করে নিয়েছি এবং পারফেক্টলিভাবে আমার ক্রিমটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে, স্মুথলি একটা ক্রিম আমি তৈরি করে ফেলেছি। মূল রেসিপি কিন্তু আমাদের কাজটা হয়েই গেছে ক্রিম বানানোটা। এখন কিচ্ছু না, জাস্ট একটা ব্রেড নিব। ব্রেডটা নিয়ে চারপাশে খুব সুন্দর করে আলতো করে আমি ক্রিমটাকে মাখিয়ে নেব।
আরেকটা কথা কি, ক্রিমটা কিন্তু ঠান্ডা টেম্পারেচারে থাকতে হবে, না হলে গলে যেতে পারে। এই তো দেখেন ক্রিমটা এভাবে লাগিয়ে আমি বাস একটা পাকা আমের স্লাইস দিয়ে দিয়েছি আস্ত। আর এখন আর কিচ্ছু না, আরেকটা সাইডে ব্রেড নিয়ে আমি ক্রিম লাগিয়ে স্যান্ডউইচের মতো দিয়ে দিলে কিন্তু তৈরি। কি একদম সহজ না? পানির মতো সহজ। জাস্ট ক্রিমটা যদি আপনি বানাতে পারেন আর কিচ্ছু লাগবে না। আর হ্যাঁ, এটা খেতে কিন্তু অনেক মজা লাগছিল, দুধের একটা ফ্লেভার, পাকা আমের ফ্লেভার। তাহলে দেরি কেন, বাসায় বানিয়ে নেন। কেমন লাগলো রেসিপিটা জানাবেন কিন্তু।